সূর্যটা উঠে গেছে তার নিয়মেই পূর্ব আকাশে। এই কুয়াকাটা সমুদ্র সৈকতে এসে সূর্যাস্তটা দেখেছি। ইচ্ছা ছিল সূর্য উদয়টাও দেখব, কিন্তু ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায়, কারণ এই সাগরকন্যা কুয়াকাটা থেকে একই সাথে আপনি সূর্যাস্ত ও সূর্যোদয় দেখতে পারবেন। গতকাল সূর্যাস্ত দেখেছি, সূর্যোদয় মিস করেছি। ইনশাআল্লাহ আবার হবে, তাই আপনাদেরকে সূর্যাস্তটা এভাবেই দেখালাম। বের হয়ে গেলাম কুয়াকাটাকে বিদায় জানিয়ে। আজকের জার্নিটা হচ্ছে কুয়াকাটা থেকে চাঁদপুরের বাড়ি পর্যন্ত। চাঁদপুর পর্যন্ত যেতে যেতে আমি আপনাদেরকে দেখাবো পটুয়াখালী, বরিশাল, মাদারীপুর, শরীয়তপুর ও চাঁদপুর, মোট পাঁচটি জেলা আমি অতিক্রম করব এই জার্নিতে। এখন সকাল সোয়া সাতটা। বের হওয়ার ইচ্ছা ছিল ছয়টার মধ্যে, কিন্তু গতকালে এত বেশি এনজয় করেছি শরীর পুরো টায়ার্ড হয়ে গেছে। তাই রুমে এসে শোয়ার সাথে সাথেই ঘুম চলে আসে আর সকালে উঠতে লেট হয়ে যায়। কুয়াকাটা থেকে চাঁদপুরের বাড়ি পর্যন্ত আমাকে টোটাল দুইশো আশি কিলোমিটার রাইড করতে হবে। এর মধ্যে শরীয়তপুর থেকে চাঁদপুর যাওয়ার জন্যে একটা ছোট্ট ফেরি পার হতে হবে। আজকের যাত্রার প্রথম টোল দিলাম। এখানে বাইকের জন্য টোল হচ্ছে দশ টাকা। কুয়াকাটা থেকে বরিশাল পর্যন্ত যেতে আমাকে এমন নয়টি সেতু পার হতে হবে, যার মধ্যে ছয়টিতে টোল দিতে হবে। ফেনী থেকে একাই, মানে আমি আর আমার ওয়াইফ দুজনেই বের হই সাগরকন্যা কুয়াকাটাকে উপভোগ করার উদ্দেশ্যে। দুজন মিলে ফাটিয়ে এনজয় করেছি ফেনী টু কুয়াকাটার এই ট্যুরটা। তবে সত্যি বলছি, এই ট্যুরটা আমাদের জন্যে মোটেও সহজ ছিল না। প্রথমত দেশের অবস্থা তখন ভালো ছিল না, তার উপর আবার আমরা একা বের হইছি। একা আসা সত্ত্বেও মনে কোনো হেজিটেশন না নিয়েই আমরা এই ট্যুরটাকে খুব এনজয় করি। তখন আমাদের কাছে কখনোই মনে হয় না যে আমরা এই ট্যুরে একা আসছি। নদীমাতৃক দেশ বাংলাদেশ, আর বরিশালকে বলা হয় বাংলাদেশের নদীমাতৃক বরিশাল জেলা, কারণ সারা বাংলাদেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে যত নদী আছে তার অর্ধেক নদী রয়েছে এই বরিশাল জেলায়। আমি যখন এই কুয়াকাটা ট্যুরের প্ল্যান করি তখন যারা শুনেছে সবাই বলেছে এত কষ্ট করে কুয়াকাটা গিয়ে কি হবে। আজকে আমি বলছি, সত্যি বলছি, যারা কুয়াকাটা দেখেন নাই তারা যেন সাগরের আর সূর্যের মিলনই দেখেন নাই। কারণ এই কুয়াকাটা সমুদ্র সৈকত থেকেই আপনি একই সাথে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই উপভোগ করতে পারবেন। আমরা দুজনে প্রমাণ করে দিয়েছি, আপনার যদি এনজয় করার মন ও ইচ্ছা থাকে তাহলে সর্বত্রই আপনি এনজয় করতে পারবেন। সত্যি বলছি, সোলো ট্যুরের মধ্যে যে এত এনজয় করা যায়, এই ট্যুরে যদি আমি বের না হইতাম তাহলে সেটা কখনোই বুঝতে পারতাম না।
যখন যেখানে ইচ্ছা দাঁড়িয়েছি, যখন যা ইচ্ছা খেয়েছি, যখন যা করতে মন চাইছে ইচ্ছা মতো সব কিছু করতে পেরেছি। সত্যি বলছি, এই ট্রিপটা আমরা দুজনে ফাটিয়ে এনজয় করেছি।